হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আমরা রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি চারজন মিলে। কোথায় যাচ্ছি তোমাদের একটু পরে বলছি। তো দেখো, এটা হচ্ছে আমাদের পোলতার পাড়। পোলতার পাড়ে সবাই এখানে বসে আড্ডা দেয় আর যে যার মতন কাজ বাজ করে, সেগুলো একটু চলো দেখাই।
করে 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 দিয়ে একটা ইট পাই দেয়া। এরা কোথায় আছে সব?
যাবা?
আমি টঙ্গাল টং না, ওটা স্ট্রং।
হ্যাঁ, কি করিস ল্যাভেন্ডার?
স্ট্রং হবে না, ওটা ব্রেভ হবে। ব্রেভ মানে সাহসী। না, ব্রেভ।
ওটা কে ছিল বলো তো? ওটা হচ্ছে আমার ভাই ছিল। ভাইকে জিজ্ঞাসা করলাম কি করছিস, তো আমার মামার ছেলে, তো একটু লজ্জা পায় ও, যাই হোক ওর জন্য মাথা নিচু করে আরও বসেছিল। তো এইদিকে দেখো,
দেখে দেখে আসি কি হবে, পাহাড় জঙ্গল পেরিয়ে পথ পেরিয়ে দেখি সচট খাস না।
একটা বোতল নিয়ে চললাম, মনে হচ্ছে যেন খিচুড়ি খেতে যাচ্ছি, সেই পাড়ায় খিচুড়ি খাওয়া এরকম যাচ্ছি, কিন্তু না, চলো স্টেশন দিয়ে চলে যাচ্ছি। দেখো
ছোটই।
রেল লাইন টপকে চলে আসলাম।
হ্যাঁ, ওদের মতো হাঁটতে আমরা সত্যিই পারি না, ওরা এক্সপ্রেস গাড়ি, আমরা মাল।
আমার মেয়ে ভয় পাচ্ছে ওই রেল লাইনে হাঁটতে। এখান থেকে এইটুকু, ওই যে ওখান থেকে এইটুকু।
এই শোনো আবার এইগুলো কেন?
আবার এগুলো। আমরা এখন যাচ্ছি পার্কে, এখান দিয়ে এখান দিয়ে। তো চলো তোমাদের বলেই দিলাম আমরা পার্কে যাচ্ছি। তো অনেক দিন বাদ মানে পার্কে যাচ্ছি, প্রত্যেক বছর একবার যাওয়া হয়। এখান দিয়ে আমার দিদি দেখো ঢোকাতেই পারছে না, আমি বললাম দাঁড়া আমি ঢুকিয়ে দিই। তো চলো এই যে আমার মেয়েকে ঢুকি, তারপর আমি ঢুকবো। আর রেল লাইনটা পার হই কেন বলো তো, একটুখানি জায়গায় তো, আর এখানটা দিয়ে ট্রেনটা ওই লাইনটা অত আসে না, ওই জন্যই আর কি যাই। তো সেটা কোনো ব্যাপার না, এপার ওপার হই না, মানে মাঝখান দিয়ে একটা লাস্টের সাইড পোর্শন দিয়ে আর কি যাই। আর আমার মেয়ে দেখো কেমন ছোটাছুটি করছে, ওকে সামলানো দুষ্কর।
চ
মাম্মা পড়ে যাবে কিন্তু, এ ওরে ছেড়ে দে তো, ওরা আর নিয়ে যাবো না।
তো দেখেছো আমার মেয়ে কিরম দুষ্টামি করছে, মানে কি বলবো আর, ওর মাসিও ওকে বকছে, ও তাও ও শুনছে না, ও বদমাশি করেই যাচ্ছে। আর এই জায়গাটায় বহুদিন পর আসলাম। তো ফাইনালি পার্কের পেছন দিকটা দেখো, পেছন দিক দিয়ে ঢুকেছি, যাওয়ার সময় সামনের দিক দিয়ে যাব। তো এই দেখো একটু ভালো করে দেখিয়ে দিলাম। আমার মেয়ে প্রথম থেকেই বলছে আমি স্লিপে চাপবো, স্লিপে চাপবো। তো চলো ওকে স্লিপে চাপ পাবো। আর একটা বাচ্চা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দেখো ছোট্ট একটা বাচ্চা স্লিপে চাপছে। তাই আমি বলছি দিদিকে, বাবা ওর কি সাহস রে, দেখ একবার। আর আমি এসেছিলাম আমাদের বাড়িতে, আমাদের বাড়ি থেকেই পার্কে এসেছি আমার দিদিকে নিয়ে। আমার দিদিকে বললাম চ একটু পার্কে চ, মেয়েকে বলেছি পার্কে যাব, ওই জন্য সেই বায়না ধরেছে যাব যাব যাব। ভেবেছিলাম যাব না, তো যাই হোক আসলাম মাসিকে নিয়ে ওর আর দিদিকে নিয়ে। তো চলো ওর ঢেকির দিকে, স্লিপের দিকে, সব কিছুর দিকে তাকিয়ে তাকিয়ে আছে। আর ফাইনালি পার্কের মধ্যে প্রবেশ করে গেছি। তো এখন চলো তোমাদেরকে একটু এক ঝলক আমার মুখটা দেখিয়ে দিই যে আমাকে এই ভিউটার মধ্যে কেমন লাগছে। আর আমার মেয়ে যাবে দোলনা খেতে, দোলনা না ঢেকি। তো এই যে আমি ফাইনালি আমার লুকটা আর একবার পার্কের মধ্যে দেখিয়ে দিলাম। আমার আবার ভালো লেগেছে ওই দুই সাইডে গাছগুলো, ওগুলো খুব ভালো লেগেছে। তো চলো আমার মাম্মাম দোলনা খাচ্ছে, দোলনা না সরি ঢেকি খাচ্ছে। তো আমরা গিয়ে একটুখানি ভালো করে ওকে ঢেকিটা খাওয়াবো, সেটা আর ভিডিও করিনি। তারপর দোলনা খাওয়ার ভিডিওটাও করেছি আমি। দেখো আমাকে আরও এক ঝলক তোমাদের সঙ্গে তুলে ধরলাম সবার মাঝখানে। তো মানে পুরো পার্কটা একবার ঘুরিয়ে দেখালাম, তখন পুরোটা ঘুরাইনি, ওই জন্য আর একবার ঘুরিয়ে দেখালাম। আর এদিকে দেখো আমার দিদি আর কি ওকে ঠিক করে বসাতেই পারছিল না, ওই যে ওর হিপটা পেছন দিকে বেশি ঝুঁকে যাচ্ছিলো, ওই জন্য ও ভয় পাচ্ছিলো যে এই বুঝি পড়ে যাবে, এই বুঝি পড়ে যাবে। আর ছোটোবেলায় না আমার মেয়ে অত ভয় পায়নি দোলনা খেতে, আজকে যেন বেশি ভয় পেলো। বাড়ির দোলনাটা খেয়ে খেয়ে একরকম অভ্যাস হয়ে গেছে, আর এই দোলনাটা একদম ছোট্ট পাড়া, ওই জন্য ঠিকঠাক বসে জুত পাচ্ছে না। কিন্তু ছোটোবেলায় একটুও কাঁদেনি, আজকে না কেঁদে দিয়েছিল, হ্যাঁ হ্যাঁ চাপবো না চাপবো না, না না নামবো নামবো, ও একটুখানি দোলনা খেয়েই নেমে পড়েছে। তো ওই দেখো ভালো করে কিন্তু বসতে পারেনি, পেছন দিকটাই ঝোঁকা বেশি। তো আমি আবার ওকে গিয়ে ভালো করে সুন্দর করে বসিয়ে একটুখানি দোলনা খাওয়াবো ধরেই, তারপরে আবার নামিয়ে দেবো। বেশিক্ষণ খাওয়াইনি, ওই যেটুকু দেখলাম ওইটুকুই, আর আমি যেটুকু এই যে চাপালাম তারপরে নামিয়ে ফেলেছি ওইটুকুই, আর কিচ্ছু খাওয়াইনি। তো এই দেখো একটা বাচ্চাকে দেখলে, আর এই যে আর একটা বোন আসলো, তো এটা যে বোন হয় না কে হয় আমি জানি না, আমাদের আত্মীয় হয়, আমার দিদির সঙ্গে কথা বলছিল, আমি আপনি আপনি করছিলাম, ওই জন্য বললো আপনি আপনি কি উনি উনি কি আবার, আমি তো তোর বোন হই। আমি তো ছাতা চিনিই না, অ্যাকচুয়ালি আমাদের গোষ্ঠীটা না অনেক বড়, ওই জন্য ছাতা কাউকেই চিনি না। আর যদিও চিনি, ছোটোবেলায় দেখেছি, এখন আমার মনে নেই কিছুই ছাতা, কারণ আমার বিয়ে হয়ে যাওয়ার পর আমি কোথাও যাইও না, কিছুও না, সেমনভাবে কারোর সঙ্গে মেশাও হয় না, ওই জন্য চিনতে পারলাম না। আমার দিদি আবার আমাকে বুঝিয়ে বলছে কে এটা কার বোন, তখন আমি বুঝতে পেরেছি ও ওর বোন। দিয়ে তারপর যদিও ওর কথা মনে নেই আমার, তো আমাকে বলবে যে আমি কে দেখ, দিয়ে আবার ভিডিওতে একটুখানি বলা আছে, তো দেখো তোমরা সেটুকু দেখলে বুঝবা যে আমাকে আবার পরিচয় দিল।
তুই খা, আমরা ঢেকিতে যাই।
স্লিপে চ, স্লিপে চ, দিদি আসুক। এই কখন আসলে? এইমাত্র?
আমরা এইমাত্র এসেছি।
তোমার দেখলাম না তো আমি, তুমি কি ওনার সাথে ছিলা?
হ্যাঁ, আমি তো ওর সঙ্গে ছিলাম।
এই ওনার সঙ্গে কইস কেন রে? হ্যাঁ, বোন হয়।
ওনার সঙ্গে দাঁড়া, তুই চিন্তাছিস অথচ উনি চিনতেছে না।
আমি কইলাম কালো কালার বউ। হ্যাঁ
না ও চিনবে না, ও চিনবো, তো আমরা দেখছে।
যাবো তো।
ও তোমার বাড়ি ওইখানে?
হ্যাঁ
তাই এইমাত্র আসলাম, ঘেমে একসাথে হয়ে যেতেছি। এই
তোমার এটা বোন তো, কিন্তু তোমার দিদি এ দিদি চেনা চেনা লাগে।
আমার দিদি।
আমি ওই যে আমাকে বাসবাগানে তুমি যাও না? হ্যাঁ কইলাম না।
মামা উঠবি ওই ওপরে, ওই উপরটা দিয়ে উঠে দে তো, ওটা ছেড়ে দে, উঠে গিয়া যা যা, স্লিপে উঠবি বললি, যা উঠগা।
তুই যা, আমি যাব না। তুই যা আগে উঠা, আমি করতেছি।
ও তুই যা, তো তুই ভয় লাগে, যা যা যা।
আমি যাব না, তুই যা। তুই উঠে নামবা এবার। তুই উঠবি দিয়ে নামবি। এই বেলা স্লিপে উঠবে ও। এবার তুই বসে আবার, ওরা বসা। আরে একবারে কিছু হয় না।
এখান থেকে ধরতে আসো না, তুই বুনুকে এখান থেকে ধরলে ভালো হতো।
আরে দুজনেই বস, কিছু হবে না। এই দেখ আমি, এই দেখ আমি ধরবো, এই দেখ।
প্লিজ
চলে আসো, আসো,
আমাকে ধরে থাক, আমার পা ধরে থাক।
ধরে রাখো, কিচ্ছু হবে না। স্ট্রং গার্ল, গুড গার্ল, হাততালি হাততালি, ক্লাব আসতে।
যাবো যাবো তোলা।
কি জানি কি গেল, উফ হাতে লাগলো।
দিদি জানে না, মজা পেয়ে গেছে বুঝলি তো। ও এদিকে ভয়ও পায়, এদিকে উঠতে শখ যায়।
কিচ্ছু না, স্ট্রং একদম। উঠে পারো, হাততালি হবে। জলদি জলদি ওঠো, আরামসে দেখে দেখে ওঠো, কিচ্ছু না। হ্যাঁ সবাই পারি, আমরা সবাই পারি। আসো, দাঁড়া দাঁড়া,
এখানে নাম, এখানে নামো, নাম নাম।
দুজনাই বসো, দুজনাই বসো। হ্যাঁ বসো, আস্তে বসো। দিদি দিদি একা ছাড়িস না, দিদি ধর, একা ধরলে বাবা গো বাবা গো।
দিদির হাঁটু ধর, দিদির হাঁটু ধর, মুখ থুমড়ে পড়িস না।
আমি তো ভয় পেয়ে
আয় আয় আয়, আস্তে আস্তে আয়।
না না, আসো আসো
পারবি, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আচ্ছা।
আসো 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 আসো।
হ্যাঁ
পারে না।
একটু আবার একটু
হ্যাঁ মজা পেয়ে গেছে।
এদিকে ভয় পাস কে? এক করে দেবো, উঠবা।
তুই একা একা কর এবার।
এ আমি তো যাব না, তোর লাগে আমি যাব না।
তুমি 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 করো, একা একা করো গা, যাও।
দিদি তো যাবেই।
তুই খাবি? জামাটা যাইবে, যা।
জল খাবি?
আমার জামা কিছু হয়েছে?
হ্যাঁ তেনা গেছে পিছনে, সলুরও তাই আমারও তাই, কুচকে গেছে আমারটাও।
না ছিললেই হইলো।
ছিঁড়াই যাইবে আর খাইলে, আর খাইতে দরকার নাই, বেশি ভালো না।
হ্যাঁ আমি যাবো।
উফ বাপরে বাপ, মেয়ের পাল্লায় পড়ে আরো কত কি করতে হবে কে জানে। ওই দেখো খেয়ে খেয়ে লোভ হয়ে গেছে, দুবার খেলো মজা পেয়ে গেছে, এখন একা একা আবার উঠবে। ওই যে উঠছে, দেখো তুমি আমাকে ধরো, আবার গেছে। চলে।
নামুক তারপর তুমি
হ্যাঁ কেনিটা মনে গেছে। তো চলো অনেক তো হাসি ঠাট্টা হলো, এবার আমাদের দোলনা খাওয়া স্লিপ খাওয়া সব কমপ্লিট। আর আমার মেয়ে দৌড়িয়েই যাচ্ছে, কারোর কথা শুনছে না। এখন যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাওয়ার পথে এই যে ক্লাব থেকে, ক্লাব বলছি কেন সরি, তোমার পার্ক থেকে বেরিয়ে এই যে গোলা বসেছে, আর এদিকে আইসক্রিম বসেছে। দিদির মেয়ে খাবে গোলা, আর আমি আর আমার মেয়ে আমার দিদি খাবো আইসক্রিম। তো এই যে আইসক্রিমগুলো এত বাজে কি বলবো, আমি তো রেল লাইনে ছুঁড়ে ফেলে দিয়েছি, এই চাটছি ঠিকই। তো এখান থেকে যেই স্টেশনে উঠেছি পুরো গোটা আইসক্রিমটাই ফেলে দিয়েছি, একদম বাজে। আমার মুখ দেখেও বুঝতে পারবা তোমরা। শোনা তোরটা কি দেখা,
আমরা তো রাত্রি
তোরটা পড়ে যাবে দেখতে গিয়ে। এটা ভালো না। এ হোঁচট খাবি মাম্মাম, খুব সুন্দর এখানে হোঁচট খাবি, সুন্দর বেরিয়ে যাবে।
তোমরা ভালো না, তোমরা খালি বড়।
হ্যাঁ চলু দেখে দেখে হাঁট। মুখটা যখনই করেছি তখনই আইসক্রিমটাকে ফেলে দিয়েছি, তো সেটা আর দেখানো হয়নি। তো যাই হোক, আইসক্রিমটা ভালো না। এই যে রেল লাইন টপকে আবার যাব আমরা ওপার, এখান থেকে এইটুক এই জঙ্গলের ভেতর দিয়ে, এখান দিয়েই সবাই যাওয়া আসা করে। তোমরা আবার ভেবো না কি না কি কোন জঙ্গলে ঢুকেছি। তো এটা আমাদের বাড়ির সামনেই শর্টকাট হয় বলে এখান দিয়ে আসা, আর কিছুই না। পোলতার পাড়, এই জঙ্গল মঙ্গলগুলো হয়ে আছে ঠিকই, কিন্তু এখান দিয়েই সবাই যাওয়া আসা করে, তাই আমরাও গেলাম। আমরা সচরাচর যাই না, এই গেলাম মানে বছরে দু বছরে একবার যাই, এই সবাই যায় বলেই গেলাম, আর দিনের বেলা ছিল বলেই গেলাম। এখানে কি রাত্রেবেলা কেউ আসে নাকি এই জঙ্গলে? তো যাই হোক, এই যে এই মাদার গাছ ফাদার গাছ, আরও কত গাছ ফাছ আছে, এখানে সবাই গরু ফরু চড়াতে আসে, গরু মোষ, মানে পরিবেশটা বেশ ভালোই লাগলো দেখে। একটু দুপুর দুপুর বেলা, দুপুরও না বিকেলও না, মানে ভালোই আর কি। দেখতেই তো পেলে কীরকম তাড়াতাড়ি গেলাম, কীরকম তাড়াতাড়ি ঘুরে চলে আসলাম। আমি যাওয়ার ভিডিওটাও করলাম, আসার ভিডিওটাও করলাম, মানে আমাকে একটু আবার মাঠটার মধ্যে দেখিয়ে নিলাম। আমার বেশ ভালো লাগে এই মাঠের পরিবেশটা দেখাতে একবার। আর এই যে এই বউগুলো বসে বসে ঠাকুরের চুল করছিল, আমি বসে বসে যে চুল করি তোমাদের দেখিয়েছি এর আগে ভিডিওতে, ওরাও ওইগুলোই করছিল, এই কাজ করার কথাই বলছিলাম। আর এই যে ওরা এখানে বসে বসে তাস খেলছিল ওনারা, তো সেটাই তখন একবার দেখালাম, ওনাদের তাস খেলাও এখনও হয়নি। দেখো আমরা ঘুরেও চলে আসলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো একটুখানি কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আমার পাড়ার পরিবেশ, এইরকম আমার একদম ভালো লাগে না, এখানে আমি আসিও না, খুব কম, আগে এরকম ছিল না, এখন যত সব এইসব হয়েছে বুঝেছো। এখানে একদল ওখানে একদল, আগেই বেশ ভালো ছিল। আর এই রাস্তাঘাটগুলোও ছিল না, এগুলো নতুনত্ব হয়েছে। আর পোলতায় টুপু টুপু জল থাকতো, এখন আর কিচ্ছু থাকে না। তো চলো bye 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 bye, আর বক বক করবো না।